আজ আমি সয়াবিনের দুধ অর্থাৎ সয়াবিন মিল্ক বানিয়েছি, তারই টফু বানিয়ে আপনাদের সাথে তারই রেসিপি শেয়ার করব। এগুলো করার জন্য সয়াবিনের ডাল লাগবে। সয়াবিনের এগুলো ডাল, সয়াবিনের যে সিডগুলো সেগুলো আমি বেশ ভালো করে ভিজতে দিয়ে বেশ নরম করে নিয়েছি এবং হাতের সাহায্যে এগুলো বেশ ভালো করে এইভাবে যদি একটুখানি চাপ দেওয়া হয় তাহলে ওপরের যে খোসাটা থাকে সেটা ছেড়ে আসবে এবং বেশ ভালো করে জল দিয়ে এই খোসাগুলোকে আমি ডালের থেকে অর্থাৎ এই সয়াবিন সিডগুলো থেকে এগুলোকে আমি বার করে এগুলোকে ফেলে দেবো। এগুলোকে আমি ভালো করে বার করে নিয়ে এগুলোকে ফেলে দিলাম। এবারে একটি মিক্সিতে এই ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলোকে বেশ ভালো করে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা এখানের মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটা আমি মিক্সিতে বেশ ভালো করে পিষে নিলাম। পিষে নিয়ে একটা স্ট্রেনার সাহায্যে নিচে একটি পাত্র রেখে একটা স্ট্রেনার দিয়ে উপরে একটা ন্যাপকিন দিয়ে দেবো। একটু পাতলা কাপড় হলেও বেশি ভালো হয়, আমার কাছে ছিল না, সেই জন্য আমি একটা ন্যাপকিনের সাহায্যে এটা বেশ ভালো করে দুধটা আমি ছেঁকে নেব। এইভাবে ভালো করে চাপ দিয়ে দিয়ে সমস্ত দুধটা আমি সয়াবিনের যে দুধটা সেটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। একইভাবে আরও যে আমার যে ডাল আছে সেটাও মিক্সিতে পিষে নিয়ে সামান্য জল দিয়ে ভালো করে পিষে নিয়ে আবার এটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে যে সকল যেটা থাকবে সেটাও আপনারা আবার সামান্য জল দিয়ে ভালো করে পিষে নিয়ে আবার ছেঁকে নিয়ে নিতে পারেন। এই ছিবড়েগুলো আবার কিছুটা জল দিয়ে আমি এখানে আরও কিছুটা দুধ আমি বার করে নিচ্ছি। সয়াবিনের দুধ আমার তৈরি হয়ে গেছে। আমি 250 ডাল দিয়ে এই দুধটা বানিয়েছি, আপনারা বেশি পরিমাণে করতে পারেন। এবারে এটাকে আমি টোফু বানানোর জন্য বেশ কিছুটা ভিনেগার একটি ছোট পাত্রে নিয়ে নিলাম। আর যতটা পরিমাণে আমি ভিনেগার নিয়েছি সেই পরিমাণে আমি এর মধ্যে জল মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটা আমি এক সাইডে রেখে রেডি করে রেখে নিলাম। এবারে ওই সয়াবিন দুধ আমি একটি পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নিয়ে এবার গ্যাস জ্বালিয়ে নেব।
গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে নিয়ে দুধটা বেশ ভালো করে জাল দিতে হবে। যখন জাল দেব তখন কিন্তু অনবরত এটাকে নেড়ে নিতে হবে, না হয় নিচে কিন্তু তলা ধরে যেতে পারে। এর মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে না থাকে সেই জন্য সামান্য একটু লবণ এবং 1 চামচের মতন চিনি আমি এখানে অ্যাড করেছি। এবারে যেই দুধটা আমার ফুটে উঠেছে, উপরের মধ্যে যে একটু ঝাঁক উঠে আসে সেটাকে কিন্তু হালকা করে আমি একটি হাতার সাহায্যে তুলে আমি এটা ফেলে দেবো। সয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে সেই জন্যে আমি এটা কিছুটা আমি এই লবণ এবং সুগার অ্যাড করেছি এবং এর উপর থেকে ঝাঁকটা তুলে দিয়েছি। দুধ বেশ ভালো মতন আমার ফুটে গেছে। এটা কিন্তু 20 থেকে 30 মিনিট মতন আপনারা ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু এর মধ্যে আস্তে আস্তে ভিনিগারটা দিয়ে দেবেন। ভিনিগার দিয়ে দিলে দুধ কেটে এটার মধ্যে ছানা, যেমন দুধ ফাটিয়ে যেমন ছানা বেরিয়ে ছানা কাটেন আপনারা, সেইভাবে এটা করে নেবেন। জল এবং সয়াবিনের দুধ আলাদা হয়ে গেছে। এবারে আলাদা হয়ে যাওয়ার পরে বেশ কিছুটা জল এখানে ঠান্ডা করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার আমি নিচে একটি পাত্র রেখে স্ট্রেনারের ওপরে একটি ন্যাপকিন রেখে এই ছানাটা কিন্তু আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে উপর থেকে আরও কিছুটা আমি ঠান্ডা জল এর মধ্যে অ্যাড করলাম, যাতে এটা ভালো মতন ঠান্ডা হয়ে যায়। চারিদিকটা বেশ ভালো করে ধুয়ে ধরে নিয়ে এইভাবে সামান্য একটু চাপ দিয়ে টোপর ভেতরে যে জলটুকু আছে সেই জলটুকু হালকা করে আমি চাপ দিয়ে বার করে নেব। বার করে নেওয়ার পরে এটি একটি নিচে পাত্র রেখে তার মধ্যে এইভাবে রেখে একটি ভারী পাত্রে বেশ কিছুটা জল দিয়ে এর মধ্যে চাপা দিয়ে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখার পরে কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই টফু।
আপনারাও এটা বাড়িতে বানান। এরপরে ছোট ছোট করে কেটে আমি ফ্রিজের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেবো ওটা সেট করার জন্য। এগুলো খুবই হেলদি হয়, আপনারাও বানান, খান, বাচ্চাদেরও খাওয়াতে পারেন।